আজকে রান্না করব শসা দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। শসা দিয়ে পাঙ্গাস মাছের তরকারি করতে আমার কী কী উপকরণ লাগবে তা আমি দেখিয়ে দিচ্ছি। শসা এরকম করে ফালি করে সেদ্ধ করা লবণ হলুদ দিয়ে লাগছে, লবণ, পেঁয়াজ, ধনে পাতা কুচি, তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, আস্ত কাঁচামরিচ, পাঙ্গাস মাছ এরকম করে ভেজে নেওয়া। চলুন তাহলে রান্নায় চলে যাই।
আমি চুলার মধ্যে একটি কড়াই বসাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন। দিয়ে দিচ্ছি শসা। আমি শসাগুলোকে একটু ভেজে নেব তেলের মধ্যে। দিয়ে দেব হলুদের গুঁড়ো। আমার শসাগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দেব মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আস্ত। দিয়ে দেব সামান্য একটু পানি, পরে বাকি পানি দিব। এটাকে একটু কষিয়ে নেব। আমার শসাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বাকি পানি। আমি সব সময় তরকারিতে গরম পানি ব্যবহার করি, তাতে তরকারির টেস্টটা এবং স্বাদ খুবই ভালো থাকে। এখন এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি দিয়ে দিচ্ছি মাছগুলো।
দিয়ে আমি এখন ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে এখন এটাকে আর একটু জাল করব, পরে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। দেখুন, হয়ে গেছে আমার শসা দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।